গাইস, আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমি তুলে ধরতেছি। এই জিনিসটা কি?
এই জিনিসটার নাম সুদলিং পং।
এই জিনিসটার মানে কি?
এই জিনিসটা দিয়ে কি করে সেটা তোর মায়ের জিগেবি।
বলেন কি?
এই জিনিসটা দিয়ে করে কি?
জিনিসটার কাজ কি সেটা তোর বাবারে জিগেবি।
এইটা কেমন কথা?
এই জিনিসটা দিয়ে ভিডিও বানালে ভিডিও ভাইরাল হয় কেন?
ভিডিও কেন ভাইরাল হয় সেটা তোর ভাইরে বলবি।
ফাজিল।
শালা মারানি, ভিডিওতে ভিউ নেই এই জন্য অনলাইনে এসে নষ্টামি শুরু করছিস। ভাগ মাগি।
এই জিনিসটা যদি না থাকতো মেয়েদেরকে কখনো মূল্য দিত না।
তোর মতন মাগিরাই এই ধরনের কথাবার্তা বলবে, তাছাড়া আমাদের মা বোনদের দাম ঠিকই আছে।
গাইস, তোমরা এগুলো দেখতে চাও তাই না?
কোন শালায় তোরে বলছে এই ধরনের ভিডিও আপলোড করতে? শালা মাগির বাচ্চা মাগি, তোর চ্যানেলে ভিউ নাই, তোর পেজে ভিউ নাই, এই জন্য তুই এই নোংরামি করে ভিডিও বানাচ্ছিস আর অন্যদিকে আমাদের দোষ দিতেছিস। ভালো হয়ে যা মাগি, ঠিক আছে? নাইলে তোর উটকি মেরে একবারে ছাদে তুলে দেবো। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে তাই দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা অবশ্যই হয়ে যাবে। লাস্টে ছোট্ট একটা ভয়েস আছে, অবশ্যই শুনে যাবেন। ধন্যবাদ।
ওকে।
মা বাবাকে কষ্ট দিও না বন্ধু, দুনিয়াতে অশান্তি, পরকালে জাহান্নামে।